এইদিকে এত ঠান্ডা কেন? আমাকে ভাল লাগতেছে না। আমেরিকা থেকে আসলাম, ওখানে আমার ঠিক না। একটা মানুষ দেখতেছি। হাই বড়, এদিকে আসো।
জান কান ফাটি গেল বা। একজনের মাটিখান গাড়ি একবারে জান ফাটি গেল বা। আরে ওটা আরো কায় দেখাচ্ছে দেখো। আর কায় ভাই ওটা রে, এত গরম ওটা কি পিন্দিছি? ওই পাগল নাকি?
কি আর তো নেশা পুরো টং হইতেছে, দেখি লোকটার কাছে যদি কিছু থাকে। যাই। বড়, হোয়াটসঅ্যাপ ম্যান, আপনার কাছে কোনো নেশার জাতীয় জিনিস আছে? বিড়ি, সিগারেট, গুটখা?
আরে শালা, তুই কায় বে? তুই এটা কি পিন্দিছিস? তোর কি গরম টরম নাগে না? বাবা, তুই কোন দেশ থেকে আসছিস রে? থাকিস, থাকিস, তোক দেখো, উপর থেকে দেখো। তুই কোন দেশ থেকে আসছিস রে? শালা, এত ফর্সা তুই, কায় রে তুই? শালা, মুই রুয়া গাড়ি নাপাং, মোর গরমতে কলিজাখান ফাটি যাওয়া যাচ্ছে। আর তুই আসিয়ে এলে কি গার দিছিস তুই? কোন দেশ থেকে আসছিস রে?
হ্যালো বড়, আমাদের এখানে নতুন, আমি আমেরিকা থেকে এখনই আসলাম। আমাদের এগুলো সব চলে। আমাকে এত ঠান্ডা লাগতেছে, আমি ভাবতে পারি না। ওগুলা কথা বাদ দাও, যদি তোমার কাছে কোনো বিড়ি সিগারেট গুটখা আছে তা আমাকে দাও।
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে। আয়, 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 আইসো, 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 আমার শেষ চলো, শেষ চলো, আইসো, গুটকে বিড়ি, সিগারেট সব, আইসো, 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 শেষ চলো, শেষ চলো, শেষ আইসো, বসি, বসি।
না, না, আমাকে ঠান্ডা লাগতেছে, আমি রোদ্রু পোয়াবো। আরে, না, না, আমি যাবো না।
এত ফর্সা লোকটা কালা হয়।
না, না, কেন কালা? আমাকে ঠান্ডা লাগতেছে।
আইসো, আইসো, আরে আইসো, আইসো।
আপনি কি মেন্টাল নাকি? আমাকে রোদ্দুর থেকে এনে আমাকে ছায়ায় বসালে।
চিন্তা না করেন, দাঁড়ান, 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 চিন্তা না করেন। মুই এলাই, এলাই, শিকড়, মুই এলাই আনো, এলাই আনো। এ, পকেটত তো একটা শিকড় আছে। মালটাকে একটা শখ করা, মালটা মুরগি বানা খাবি। এক কাজ করো, তো ওয়াখান গাড়া হয় নাই, মালক আজকে ওয়া গাড়ি নাগে দিম। বিদেশি লোক, শালাক আজকে ওয়া গাড়ি নাগে দিম। তারপরে শালাক আজকে শিকড় দিম। মালটা মুরগি বানা যাইবে, দেখি তো মানে।
লোকটা কই গেল আমাকে এখানে রাখিয়া? নিজের একটা আমার এক্সপিরিয়েন্স আছে না? যাই, দুইটা গান আরো একটু ভালো লাগে শুনি। মিউজিক।
এই তো, এই তো আসি গেছু। কি হল কও? এই তো আসি গেছু। হ্যাঁ, কও, কও, কও।
এতক্ষণ কই দিকে গেছিলে?
আর কন না, এদি অনেক দূর দোকান তো, গ্রামত দোকান নাই। কি একবারে হাঁটি যাওয়া খায়, একবারে গরমত গেলে।
আমাদের আমেরিকা জানো কত বড় বড় দোকান, কত বড় বড়।
হ্যাঁ, আমার তো জানি, তোমার শহরত তো দোকান হইবি।
দোকান ওকে বলে না, আমি গ্রামের দেখে আমি বলতেছি দোকান।
আরে ঠিকই আছে, নেও তাই। তাই এক কাজ করবেন?
কি?
তাই তোমাক তো মুই শিকড় দিম, তো এক কাজ করো, তোমাক না মোর ওয়া গাড়া ঢোকা দেন।
আমি কোনোদিন আমি রোয়া টোয়া কাটতে পারি নাকি? আমি জানি না।
চিন্তা না করেন, মুই শিখে দিম, মুই শিখে দিম এলাই।
না, না। নেশা তো উঠছে।
তো একে ছাড়া তো উপায় নেই।
মনে মনে কি কয় বা, মনে মনে কি কয় লোকটা, কি ভাবে?
আর হ্যাঁ, চলেন, গাড়বো।
যাবেন?
হ্যাঁ, চলো।
যাই। ও, তুই তোলা বাড়ি কেন, হ্যাঁ?
What bro, ইন্ডিয়াতে তো আসলাম, দেখি পারি কিনা লোকগুলো কিরকম করে গাড়ে।
এটা দাঁড়ান, এটা দাঁড়ান, এটা জামা টামাগুলো তোমার খুলো।
ঠিক আছে, ব্রো।
মালটা বোধহয় পুরো একদম স্টাইলিশ মাল, কত সুন্দর সুন্দর জামা পরছে, বাহ। শালা মালটা পাগলা চোদা নাকি? মামাক নাগেছে গরমে জিউ জাহান ফাটি যায়, মালটা এত কিছু পরছে, শালা ভাবা যায় নাকি? বাপো, চুলির যে আরো কাটিং দিছে, বাপো, মুই জীবনও নাই দেখং। এটা আরো কেমন হেডফোন বা? মুই জীবনও নাই দেখং। এটা কয়টা পিন্দিছে মালটা, কয়টা পরছে?
শার্ট খুলতে লাগবে নাকি আমার?
হ্যাঁ, খুলো, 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 মুই গামছা দেংসেল।
আমি গামছা টামছা পরবো না, আমি প্যান্ট শার্টে পরে ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, প্যান্টে পরেন এলা, ঠিক আছে। তোমার জিন্সের প্যান্ট পরে যদি পড়ি যান তখন?
সেটা আমার অনেকগুলো আছে, আমার কি একটা নাকি? আমার ব্যাগে ভর্তি বিভিন্ন রকমের কালার, ওয়ান ড্রেস, বিভিন্ন রকমের ড্রেস আছে। আমি যাইতে পারি না, এগুলো কি রকম আনলি আমি তো, আমি কোনোদিন আমি খেতে নামি নাই, আজকে প্রথম আমি নামতেছি একটা শিকড়ের জন্য।
আরে মালটা যা ছাড়ি আসলুম, এলাও এসে উঠে বা গেল, অচুটা আসি দিচ্ছি। মাল ভয়ও নাগে, বিদেশের লোক, পড়ি টড়ি যায়, কি কামড়ায় না কামড়ায়, কেমন আগা। ও! লোকটা পাপ, তোমাক কলম একটা আসি। উঠো, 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 উঠো।
কি ব্যথা লাগছে পায়ে মা। ঠিক আছে, তোমাকে ধরতে লাগবে না, ওগুলো কোনো ব্যাপার না, আমি হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে তো, আ দেখো, এখান জমি গাড়া খাইবে, হ্যাঁ?
এটা? হ্যাঁ, কোনো ব্যাপার না।
বিছুন আনছুং, বিছুন লাগত থং, বুঝছেন?
কেন?
শিকড় আনছুং, শিকড় খাইবেন না?
ঠিক আছে, what is man?
তোমার এটি খাও, মুই এটি খাও। ঠিক আছে?
শিকড়টা পাইলাম।
মুই ভাবছুং বোধহয় বিদেশির লোক বোধহয় চালাক। শালা কায় জানতা এত ভোদা রে ভাই। একটা শিকড়ের জন্যে মোর এতখান এখান বিছন গাড়ি দিল রে ভাই। আর যাই হোক, একটা মুরগি পাছুং তে মালটা কি করা আছে? শালা জল ঢোলাটা।
হ্যালো বন্ধুগুলিয়া, তোমরা কেমন আছেন? আশা করং তোমরা সবাই ভালো আছেন আর মুইও ভালো আছং। বন্ধুগুলিয়া, তোমরা তো জানেন একটা সংসার জীবন কত কষ্টের হয়। এই সংসার জীবনের মধ্যে মোর ভিডিও বানানো। তাই মোর ভিডিওগুলো যদি ভাল লাগি থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো, আমার পেজটা ফলো করি দাও। তোমরা গিলের জন্য এত কষ্ট করা, তোমরা গিলে আমাকে উৎসাহিত করো যাতে হামা আরও ভালো ভালো ভিডিও বানাই।